অরবিন্দ স্পোর্টিং এর মাঠে উপস্থিত আছেন হোলির দিনে, কি শুভেচ্ছা বার্তা দিবেন?
আজকে রায়গঞ্জ হোলিময় হয়ে গেছে। রায়গঞ্জে আজকে যে হিসাবে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বসন্ত উৎসব যে হিসাবে আনন্দ সহকারে উদযাপিত হচ্ছে, যে হিসাবে সাধারণ জনগণের উৎসাহ রয়েছে, তাতে সত্যিই খুব আনন্দিত হচ্ছি। আমি ইতিমধ্যে পাঁচটি জায়গা থেকে গিয়ে আজ এখন অরবিন্দ ক্লাবের প্রাঙ্গণে এসে পৌঁছেছি। এখানে আমাদের প্রাক্তন ভাইস চেয়ারম্যান রনোজ কুমার দাসের উদ্যোগে অরবিন্দ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় খুবই সুন্দর একটি বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আমিও তার সাক্ষী হতে পারে সত্যিই আনন্দিত বোধ করছি। আমার হৃদয়ের অন্তরস্থল থেকে রায়গঞ্জবাসীকে এই দোল উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমি আরেকটি উৎসবের আপনাদের মাধ্যম দিয়ে ঘোষণা করছি যে আগামী তেইশ মার্চ রবিবার রায়গঞ্জের রান ফর রায়গঞ্জ এর একটা মহা উৎসবের আয়োজন করা হয়েছে। আজকে সেই রান ফর রায়গঞ্জ, আজকে রায়গঞ্জবাসী রায়গঞ্জকে সবুজন সবুজায়ন করার উদ্দেশ্যে, ফিজিক্যালি ডিসেবিলিটিদের সাপোর্ট করার উদ্দেশ্যে রায়গঞ্জবাসী আট কিলোমিটার এই ম্যারাথন দৌড়ে সামিল হবেন। আপনাদের মাধ্যমে দিয়ে আমরা রায়গঞ্জবাসীকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসুন। এই বিশেষ কজে আমরা সবাই একসাথে পথে নামি আর রায়গঞ্জের ওই দিন গতি বাড়বে। আশা করি ওই গতি রায়গঞ্জের উন্নয়নের অগ্রগতি নিয়ে আসবে।
তবে আপনি একের পর এক উদ্যোগ নিয়েছেন, হঠাৎ করে এ ধরনের চিন্তা ভাবনা মাথায় আসলো কেন?
না দেখুন, একটা চিন্তাধারা এই যে একটা যে কোনো ইভেন্টে যদি সব থেকে বেশি লোককে আমরা সংযুক্ত করতে পারি, হ্যাঁ, এই ম্যারাথন হচ্ছে তারই একটা রূপ যে এই ইভেন্টে সকল মানুষ হ্যাঁ একটা ভালো কজ নিয়ে দৌড়াতে চায়, হ্যাঁ সকল মানুষ শরীর চর্চা করতে চায়। তো আজকে আর এই মহতি কজ রায়গঞ্জে কোনোদিন এই ধরনের ইভেন্ট ম্যারাথন হয়নি। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এই ধরনের ইভেন্ট করলে আমরা সব থেকে বেশি লোককে এর সাথে যুক্ত করতে পারবো। তো এই ইভেন্ট রায়গঞ্জে তেইশ মার্চ হচ্ছে। এই ইভেন্টের মধ্যে অনেক চমক রয়েছে, অনেক বড় বড় সেলিব্রিটি তারকারা আসবেন, যেমন বাইচুং ভুটিয়া আসতেছেন, শ্রাবন্তী চ্যাটার্জি আসতেছেন, আরও অন্যান্য হ্যাঁ সেলিব্রিটিগুলো অংশগ্রহণ করবেন। আপনারা দেখবেন ওই দিন রায়গঞ্জ তেইশ মার্চ হ্যাঁ সম্পূর্ণ রায়গঞ্জ সকালে দৌড়াবে আর রায়গঞ্জের গতিকে অগ্রগতি দিবে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.